মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি রিনা আবার চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। এটা সবাই জানে, তা আমি আমার মতো করে করেছি, তোমরা দেখো, দেখতে থাকো আমি কেমন করে করি। হ্যাঁ, প্রথমে পাউরুটিগুলো নেওয়া হয়েছে, এগুলোকে একটা কর্নার করে কেটে নিতে হবে। কেটে নিয়ে আসছি। দেখো এইভাবে স্লাইস করে ব্রেডগুলোকে কেটে নিয়েছি আমি সব কটা, দেখেছো? যেরকম শেপে যে কাটতে পারো, আমার এই শেপটা বেশি বেটার মনে হয়, এই জন্য আমি কেটেছি। এবার একটা কড়াই বসিয়ে দিই, কড়াইতে তেল গরম চাপাই। দাঁড়াও, এটা রিফাইন তেল দিয়ে আমি করব। তেলটা গরম হোক, ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটারটার জন্য একটা এরকম বাটি নিয়ে বেশ এতটা বেসন নিতে হবে। আমি এখানে ওই পঞ্চাশ গ্রামের মতো বেসন নিয়েছি। এবার এর মধ্যে সামান্য নুন নিতে হবে। দেখো এটাকে আগে ভালো করে না নুনটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটার মধ্যে জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়ে আমি আসছি। হ্যাঁ, তারপরে দেখছি কীভাবে করা যায়। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি গুলেছি। এবার এর মধ্যে আমি একটু অ্যাড করব সুজি। হ্যাঁ, সুজি দিলে না বেশ ভালো ক্রিস্পি হয় খেতে, খুব সুন্দর লাগে। একবার তোমরা করে দেখবে। সামান্য, বেশি না, এক চামচ কি দু চামচ মতো সুজি দিয়ে ভালো করে এটা মিক্স করতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। বেসনটা যেন ভালো করে ফেটিয়ে নিতে হবে অ্যাকচুয়ালি। আসছি আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে। দেখো বেসনটা আমার সুন্দর করে গোলানো হয়ে গেছে, কোথাও লাম্পস নেই, কিছু নেই। এবার এক একটা করে ব্রেড আমি এটার মধ্যে দেব, দিয়ে এটাকে ডিপ ফ্রাই করব। দেখো দেখাচ্ছি, এরমভাবে নিয়ে জাস্ট এপিট ওপিট করে, আবার আরেকটাও সেম একই প্রসেস, এরমভাবে এপিট ওপিট করে নিয়ে, ঠিক আছে। দেখো এবার এটাকে আমি কি করে ভাজি। নর্মাল আগে একটু সিম করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা একটু সিমই রাখতে হবে, তাহলে কাঁচা থাকবে। তারপরে ওটাকে একটু হাই ফ্লেমে যখন তুলবো তখন। তেল গরম হয়েই গেছিলো আমার, জাস্ট এটাকে উল্টে পাল্টে। আমি এটাতে হলুদ দিইনি, অনেকে হলুদ দেয়, আমি দিইনি আজকে। আমিও দিই, কিন্তু আজকে আমি দিইনি। দেখ এরকম চেপে চেপে একটু ভাজতে হবে, ওটা কাঁচা কাঁচা থাকবে বেসন তো, যদি কাঁচা থাকে খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, এইভাবেই আমি ব্রেড পকোড়া বানাই, তোমরা তোমাদের মতো করে বানাও, সবার প্রসেস আলাদা, আমি আমার মতো করে বানিয়েছি। এটা হোক, আবার একটু পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ব্রেড পকোড়া বানানো। এই দুটো অলমোস্ট ডান। এবার আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। ওকে, আবার সেম প্রসেস, আবার দুটো ব্রেড এরমভাবে দিয়ে উল্টে পাল্টে আবার ছেড়ে দেবো। এই পাউরুটিটাকে না বেশিক্ষণ বেসনে রাখা হয়ে গেছে, এই জন্য পাউরুটিটা কেমন নরম নরম হয়ে গেছে। কোনো ব্যাপার না, পেটেই যাবে সব। সেম প্রসেসে এটাকেও ভাজবো। তোমরাও হয়তো বাড়িতে এইভাবেই বানিয়ে খাও। অনেকে এটার ভেতরে স্টাফিং দেয়, তা আজকে আর স্টাফিং দেওয়ার সময় নেই আমার কাছে, এই জন্য ভাবলাম এইভাবেই বানাই। একদিন যেটা স্টাফিং দিয়ে করে তোমাদের সাথে শেয়ার করবো, ওটাও খুব ভালো লাগে খেতে, ওটাও আমি বানাই, কিন্তু আজকে একদম আর সময় নেই, তাই জন্য ভাবলাম এভাবেই বানাই, তোমরা এইভাবেই দেখো। ফিরে আসছি একটু পরে। সেম প্রসেস, আমার এই দুটো ব্রেড পকোড়া রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা করে দেবে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবে। আমি জানি তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, স্কিপ করবে না, প্লিজ, এটা অনুরোধ রইল আমার কাছে। তো যদি ভালো লাগে like and comment share please.
বন্ধুরা, আমার bread pakora ready and serve. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। খুব একটা লং ভিডিও না, তোমরা স্কিপ না করে দেখো। ভিডিওটা দেখার জন্য thank you so much.